নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি দোকানে ঢুকে পড়ে ভিআইপি গাড়ি, যার গায়ে স্পষ্ট লেখা ছিল এমপি রাজ্যসভা। স্থানীয়দের দাবি, গাড়িটি কোচবিহারের বিজেপি সাংসদ অনন্ত রায়ের। তবে প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ঘটনার সময় অনন্ত রায় গাড়িতে ছিলেন না। গাড়ির ভেতরে এক তরুণী ও এক যুবক ছিলেন। ওই তরুণীকে এ বিষয়ে জানতে চাইলে তিনি কি বললেন শুনব।
মানে আপনি রাজ্যসভা সাংসদের গাড়িতে, আপনি কে হন ওনার?
আরে আমি পিএ হই, দাঁড়ান না, আগে দেখি আগে কি হয় গাড়িটা, তারপর কথা বলছি।
আপনি
দাঁড়ান তো, একটু অপেক্ষা করেন তো, অপেক্ষা করেন, আধা ঘন্টা অপেক্ষা করেন, তারপর।
আপনি আপনি বুমে কেন ধাক্কা দিচ্ছেন?
ধাক্কা দিচ্ছি না, আপনি অপেক্ষা করেন, আমি বলছি তো, আমার কাজ আছে, দাঁড়ান।
আপনার কাজ আছে। আপনি অ্যাক্সিডেন্ট কী করে হলো, কোথার থেকে আসছিলেন?
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দিল্লি থেকে কোচবিহারের দিকে আসার পথে গাড়িটি প্রথমে একটি টাইম কলিশনে ধাক্কা মারে এবং এরপরই নিয়ন্ত্রণ হারিয়ে সোজা একটি দোকানের ভেতরে ঢুকে পড়ে। বিস্ফোরণের মতো শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা।
এটা রাজ্যসভা এমপির গাড়ি, যে চালক ছিল সে সম্ভবত ঘুমিয়ে পড়ছিল, তার সাথে কথা বলে যাব।
আচ্ছা, এটা কখন নাগাদ হয়,
এটা ভোর 5:30, কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ড।
কোন এলাকায়? কেউ কি আহত বা নিহত কোনো দুর্ঘটনা?
না, সেরকমভাবে আহত না, হালকা ইনজোর হয়েছে। গাড়িতে একজন মহিলা ছিল, তার সাথে কথা বলতে চাইলাম, তিনি কথা এড়িয়ে যাচ্ছে, কথা বলতে চাইছে না আমাদের সাথে।
তো কোথাকার সাংসদ উনি, কি নাম?
যেটা কোচবিহার, সম্ভবত অনন্ত মহারাজ,
অনন্ত ওনার গাড়ি, উনি কি ছিলেন গাড়িতে?
উনি ছিলেন না।
তাহলে কারা ছিলেন?
ওনার গাড়িতে সামনে একজন ভদ্রলোক ছিল, পেছনে একজন মহিলা ছিল। ওনারা বললো দিল্লির থেকে আসছে, তো তারপরে তো এই অবস্থা।
কেউ কি আহত হয়েছে?
না, সেরকম আহত হয়নি, পেছনে একজন মহিলা ছিল, সে হালকা আহত হয়েছে।
মানে দোকানের ভিতরে ঢুকে পড়েছে?
দোকানে ঢুকে পড়েছে, দোকানের ক্ষতি হয়েছে দুটো দোকানের। প্লাস এই দোকানের ভদ্রলোক বেরিয়েছিল, সে হয়তো আর 2 মিনিট আগে বেরোলে সেই লোকটারও প্রাণ সংশয় হতো, কিন্তু সেটা হয়নি। যাই হোক, ভালো। এখন তো পুলিশ আসলো, গাড়িটা বের করে নিল।
এটা কোন জায়গায় হয়েছে?
এটা কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ড,
আপনার নাম?
অসীম পাল।
সকাল সকাল আজকে সকাল 5:30টার দিকে এই গাড়িটা যেটা দেখলেন, হ্যাঁ, রাজ্যসভার এমপির গাড়ি। আমার এই দোকান, বাবা দোকানের ভেতরেই ছিল, সরাসরি দোকানে এসে লাগিয়ে দেয়।
কখন এটা আনুমানিক?
এটা 5:30, ঠিক ওই সময় আমার বাবা দোকান থেকে বেরোয়, দোকানে রাতে ঘুমায়, দোকান থেকে বেরোয় ওই সময়টায়। আমরা শুনে সঙ্গে সঙ্গে চলে আসি, দেখি এই অবস্থা।
তো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল, কি মনে হচ্ছে দেখে?
এটা এই ধূপগুড়ি থেকে আসতেছিল, কোচবিহারের দিকে যাচ্ছিলো। কোথার থেকে গাড়িটা আসছিল জানি না, কিন্তু কোচবিহারের দিকে যাচ্ছিলো।
কতজন আহত হয়েছে
আহত সম্ভবত তেমন কিছু হয়নি, আরও হয়নি, কিন্তু আমার দোকানের খুব প্রচণ্ড ড্যামেজ হয়েছে।
এবং গাড়ির কি ক্ষতি হয়েছে?
গাড়ির সামনেটা তো দেখলাম ক্ষতি হয়েছে, ভেঙেছে, হ্যাঁ, যেহেতু লাগিয়ে দিয়েছে। এখন লোকজনের আপাতত সেরকম কিছু হয়নি।
এটা যা শুনলাম, ড্রাইভারের সঙ্গে কথা বললাম আমরা, বললো ওনা একটু ঘুমের ঘোরে ছিলেন উনি। হ্যাঁ, আর যা পরিস্থিতি দেখলাম, এবার তো রাস্তাঘাটে সকালে ওঠাও রিস্ক বা চলাফেরা করা রিস্ক, যেভাবে এরা গাড়ি চালায়। হ্যাঁ, আমরা খুব আতঙ্কিত বিষয়টাতে। আমরা তো এটাতেই আশ্চর্য যে এত ভোরবেলায় এই একজন রাজ্যসভার এমপির গাড়ি, হ্যাঁ, যদিও এমপি ছিলেন না গাড়িতে, হ্যাঁ, ওনার ড্রাইভার ছিলেন, হ্যাঁ, কী করে এত সকালবেলায় কোথা থেকে যাচ্ছিল, আমরা এটা আশ্চর্য আমাদের কাছে বিষয়টা। আর এইভাবে যারা এইভাবে গাড়ি চালাচ্ছে, রাস্তার লোক আজকে খুব আমাদের কপাল ভালো যে কারোর কিছু হয়নি।
এটা কোথায়?
এটা ধূপগুড়ি কলেজপাড়া ১ নম্বর ওয়ার্ড।
ও।
তারা আমি যখন এসেছি তখন তো এরা কেউ ছিল না, আমি ঠিক বলতে পারছি না কোথায় রয়েছে।
আপনার নাম?
উত্তম দত্ত।
ধূপগুড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনার তদন্ত চলছে। সাংসদের গাড়ি যুক্ত থাকায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau news, ABN 24x7, Dhupguri.